আমার বাবা বৃহস্পতিবার রাত নয়টার দিকে সুস্থ অবস্থায় বাসা থেকে বের হয়েছিল। এরপর থেকে আমার বাবার আমি আর খুঁজে পাইতাছি না। কে বা কারা বাইরে বাড়ির মধ্যে সবাই রাখছে, আমার এতিম করে চলে গেছে। আমার বাবা আমার ছাড়া একটা কথা থাকছে না। আমি আর সর্বোচ্চ শাস্তি চাই। আমার বাবার যে এই নির্মম হত্যা করছে, আমি আর সর্বোচ্চ শাস্তি চাই।
আপনারা খোঁজ পেলেন কিভাবে?
আমরা চতুর্দিক দিয়ে খোঁজাখুঁজি করতেছিলাম, কালকে থেকে পুরো ই খোঁজ করছি, পাই নাই। কিন্তু খোঁজাখুঁজি পরে আমি পুলিশ নিয়ে ঠাকুরের বাড়িতে গেছিলাম, ওই জায়গায় তদন্ত করবার পরে আমার লাইনের লোক ফোন দিয়া ডাকে আনছে যে আসো, খোঁজ পাওয়া গেছে, ইনোয়াও। পরে আইসা দিয়ে আমার বাবারে রাখছে বাড়ির মধ্যে, পচা বাড়ির মধ্যে। আমার বাপ জীবনে কারোর সঙ্গে ঝগড়া করে নাই।
আমার কাকাতো ভাই, আমি ছিলাম আমার শ্বশুর বাড়ি, খবর পাওয়া মাত্র আমি চলে আসছি। আমি আমার ভাইয়ের সাথে সুর মিলায়া আপনার সাংবাদিক ভাইয়েরা আপনাদের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা এর সুষ্ঠু বিচার চাই, ঠিক আছে? আমি আমার কাকার সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে দোষী তাকে আমি শাস্তির আওতায় আনতে দেখতে চাই।
যিনি মারা গেছে উনি আমার সম্পর্কে চাচা, আমার বাবার আপন ছোট ভাই। উনি মারা গেছে মেথরপট্টিতে। আমরা ওর সুষ্ঠু বিচার চাই, পাশাপাশি এটাও চাই কোনো নিরপরাধ লোক যেন হয়রানি না হয় এবং দোষী যে আছে সে যেন কোনো অবস্থাতেই ছাড় না পায়। প্রশাসনের কাছে, মিডিয়ার কাছে, প্রিন্ট মিডিয়ার কাছে, ইলেকট্রিক মিডিয়ার কাছে, সবার কাছে আমি এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি।
শেরপুর সদর থানাধীন পৌরসভাস্থ হরিজন পল্লী, এখানে একটা নিখোঁজ জিডি করা হয়েছিল। জিডি প্রেক্ষিতে মৃতার লাশ রিকভার করা হয়েছে একটা ডোবা থেকে। এটা সুরতহালের কাজ কমপ্লিট। আমরা এখন পোস্টমর্টমে পাঠাবো। পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আইন।